বন্ধুরা, আজকের এই গল্পটি শুধু একটি ঘটনা নয়, বরং আমাদের সমাজের জন্য এক চরম শিক্ষা। এক ব্যক্তি হজ পালনের জন্য আল্লাহর ঘরে রওনা দেন আর তার পরহেজগার স্ত্রীকে রেখে যান নিজের ছোট ভাইয়ের হেফাজতে। কিন্তু শয়তানের ধোকায় পড়ে তার সেই ভাই এমন এক জঘন্য পাপে লিপ্ত হয় যা কেউ কল্পনাও করতে পারে না। এই নেককার নারীর জন্য শুরু হয় একের পর এক কঠিন পরীক্ষা। সমাজের অপবাদ, মানুষের সন্দেহ এবং হৃদয় বিদারক কষ্টের মাঝে থেকেও সে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়নি। আজকের এই ভিডিওটি কেন দেখবেন জানেন? যখন আপনি আল্লাহর পথে চলতে থাকবেন, তখন দেখবেন কিভাবে আপনার নিজের পরিবারের মানুষ, সমাজের মানুষ ও শয়তান আপনাকে ধোকায় ফেলে দিয়ে আপনার শত্রু হয়ে যায়, আর এর থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন এবং আল্লাহর সাহায্য পাবেন, সব কিছু আজকের ভিডিওর কাহিনীতে তুলে ধরা হয়েছে। আপনি যদি আল্লাহর পথে থেকে জীবন পরিচালনা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভিডিওর শেষে এমন একটি করুণ পরিণতি দেখবেন যা আমাদের সমাজের প্রতিটি মানুষের জন্য চরম শিক্ষা হয়ে থাকবে। একটি ছোট গ্রামে বাস করতেন একজন ধনী ও ধর্মপ্রাণ ভদ্রলোক, যার নাম ছিল মুজতবা। মুজতবা ছিলেন গ্রাম্য সমাজে সম্মানিত ব্যক্তি। তার কথা সবাই শ্রদ্ধার সাথে শুনত। তিনি ছিলেন একজন ইমানদার মুসলিম, যিনি জীবন জুড়ে আল্লাহর আদেশ মেনে চলার চেষ্টা করতেন। তার স্ত্রী আয়েশা ছিলেন অত্যন্ত ধার্মিক, নম্র ও সৎ চরিত্রের এক নারী। গ্রামবাসীর মধ্যে তারা দুজনেই খুবই পছন্দনীয় ছিলেন। বিশেষ করে আয়েশার চরিত্রের কথা শুনে অনেকে তার নৈকট্য কামনা করতেন। একদিন মুজতবা তার জীবনের অন্যতম বড় সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, এবার আমি হজে যাব। আল্লাহর এই মহান ফরজ ইবাদত পালন করা আমার কর্তব্য। অনেকদিন থেকে তার মনে ছিল তিনি পবিত্র ভূমিতে পবিত্র কাজ করতে যাবেন, কাবা শরীফের পায়ে হাত রেখে আল্লাহর দরবারে গিয়ে দোয়া করবেন। তিনি বিশ্বাস করতেন এই সফর তার জীবনের সবচেয়ে বড় রহমত ও পরিবর্তন নিয়ে আসবে। সেই জন্য তিনি সাবধানে প্রস্তুতি নিতে লাগলেন। যখন তিনি তার স্ত্রী আয়েশাকে বললেন তিনি হজে যাবেন, তখন আয়েশা খুব খুশি হয়েছিলেন। তিনি নিজের প্রাণ দিয়ে চেয়েছিলেন তার স্বামী যেন আল্লাহর বাড়ি থেকে ফিরে এসে তাদের জীবনকে আলোকিত করে। কিন্তু মুজতবা জানতেন তার অনুপস্থিতিতে গ্রামে থাকা কিছু ঝুঁকি আছে। তাই তিনি তার ছোট ভাই রাশেদকে বিশ্বাস করলেন, যাকে তিনি সব সময় ভরসাযোগ্য মনে করতেন। তিনি রাশেদকে বলেন, ভাই, আমি তোমাকে আমার সবচেয়ে প্রিয় এবং ধার্মিক স্ত্রী আয়েশার খেয়াল রাখতে বলছি। ওর জন্য তোমার দায়িত্ব অনেক বড়। তুমি যেন কখনো ওর ওপর অশোভন আচরণ করো না, ওর সম্মান রক্ষা করো। রাশেদ তার বড় ভাইয়ের কথা শুনে সম্মতি জানায় এবং মুজতবা সারা গ্রামের সামনে ঘোষণা করেন তার স্ত্রী এবং বাড়ির অন্যান্য দায়িত্ব রাশেদ দেখাশোনা করবেন। আয়েশাও স্বামীকে আশ্বাস দেয় যে সে রাশেদের কথা মতো থাকবে এবং তাকে সম্মান করবে। গ্রামবাসীরাও এই সিদ্ধান্তে সন্তুষ্ট হয়, কারণ তারা রাশেদকে একজন সরল ও বিশ্বাসযোগ্য ব্যক্তি হিসেবে জানে।
আয়েশাও স্বামীকে আশ্বাস দেয় যে সে রাশেদের কথা মতো থাকবে এবং তাকে সম্মান করবে। গ্রামবাসীরাও এই সিদ্ধান্তে সন্তুষ্ট হয়, কারণ তারা রাশেদকে একজন সরল ও বিশ্বাসযোগ্য ব্যক্তি হিসেবে জানে। হজের জন্য প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়। মুজতবা তার স্ত্রীকে আলিঙ্গন করে বিদায় নেয়। চোখে সে আলোর ছটা ছিল, মন ছিল ভরপুর আশার। তিনি প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে রক্ষা করো, আমার যাত্রা মসৃণ করো এবং আমাকে হজের ফরজ আদায়ের মর্যাদা দাও। সেই দিন সকালে মুজতবা পবিত্র হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তার চোখে ছিল দৃঢ় বিশ্বাস ও ইমানের জলজলে দ্বীপ। তিনি জানতেন যাত্রাপথ কঠিন হলেও আল্লাহর সাহায্যে তিনি সফল হবেন। গ্রামের মানুষ তাকে বিদায় দিতে এসেছে, সকলেই তার জন্য দোয়া করছে। তিনি বিদায় নিয়ে মাথা উঁচু করে যাত্রা করেন, অন্তরে শুধুই আল্লাহর সন্তুষ্টি অর্জনের তীব্র ইচ্ছা। অন্যদিকে গ্রামের ভিতরে রাশেদ ছিল নিজের নতুন অবস্থানে আত্মবিশ্বাসী। সে ভাবছিল তার বড় ভাইয়ের আস্থা রক্ষা করতে হবে। তবে কেউ জানত না এই যাত্রার সময় গ্রামের এই শান্ত পরিবেশে অন্ধকারের ছায়া ধীরে ধীরে নেমে আসবে, কারণ রাশেদ নিজেও কোনো সংকোচ ছাড়াই নিজের প্রকৃত স্বভাব প্রকাশ করবে, যা সবার জন্য পরবর্তীতে বিপদ ডেকে আনবে। মুজতবা যখন পবিত্র মক্কা শহরে পৌঁছালেন, তিনি মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে নামাজ পড়লেন, কাবা শরীফের দিকে মুখ করে দোয়া করলেন। তার মনে শুধু একটাই কথা ছিল, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে নিজের হেফাজতে রাখো, তাকে সব বিপদ থেকে রক্ষা করো।
এই যাত্রা ছিল মুজতাবা ও তার পরিবারের জন্য এক নতুন অধ্যায়ের শুরু। মুজতাবা নিজের দায়িত্ব সম্পূর্ণ করতে চেয়েছিলেন, কিন্তু তার অনুপস্থিতিতে কি ঘটবে সে সময় কেউ কল্পনাও করেনি। বন্ধুরা, আপনি যদি আমাদের এই ভিডিওতে প্রথম এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এই রকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ও শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। মুজতাবা যখন পবিত্র হজ পালনের উদ্দেশ্যে দীর্ঘযাত্রায় বেরিয়ে পড়লেন, গ্রামের সেই শান্ত পরিবেশে ধীরে ধীরে অন্ধকার নেমে আসতে শুরু করল। কারণ মুজতাবার ছোট ভাই রাশেদ, যাকে তিনি এতটা বিশ্বাস করতেন, তার প্রকৃত মনোভাব ছিল আলাদা। রাশেদ ছিলেন দেখতে স্বাভাবিক, তবে অভ্যন্তরে স্বার্থপর ও লোভী। রাশেদ যখন বুঝতে পারল মুজতবা অনেকদিন গ্রাম ছাড়বে, সে মনে করল এটা তার সুযোগ। সে ভাবল, এখন কেউ আমার ওপর নজর রাখবে না, আমি আমার ইচ্ছে মতো কাজ করতে পারি। আর সবচেয়ে কাছের মানুষ হল তার ভাবি আয়েশা, যাকে সে নিজের দখলে রাখতে চেয়েছিল। আয়েশা ছিলেন অতি ধার্মিক নারী। আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস ছিল এবং সবসময় ন্যায় ও সৎ পথে চলার চেষ্টা করতেন। রাশেদ জানত আয়েশার নৈতিকতা শক্তিশালী, তাই সে পদ্ধতিগতভাবে তার পরিকল্পনা সাজাল। সে চুপচাপ করে ভাবিতে কাছে যেত, সুন্দর কথা বলতো এবং ধীরে ধীরে ভাবির প্রতি তার অশুদ্ধ উদ্দেশ্য প্রকাশ করতে শুরু করল। একদিন সন্ধ্যায় যখন বাড়ির অন্যরা বাইরে ছিল, রাশেদ আয়েশার সাথে একান্তে কথাবার্তা বলছিল। সে চেষ্টা করল তাকে প্রলোভনে ফেলার। তুমি এখানে অনেক একা, আমি তোমার সব চাহিদা পূরণ করতে পারি, তোমার জন্য দুঃখ কষ্টের কোনো স্থান নেই বলে বিভিন্নভাবে চেষ্টা করল ভাবিকে নিজের ইচ্ছায় বাঁধতে। কিন্তু আয়েশার মন ছিল দৃঢ়।
তিনি বললেন, আমার সম্মান, আমার ঈমান আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি কখনোই এমন পথ বেছে নেব না যা আল্লাহর নিষেধাজ্ঞার বিপরীতে যায়। তোমার এই প্রস্তাব আমি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করি। তার কথায় স্পষ্ট ছিল যে সে এমন অন্যায় কাজের অংশীদার হতে চায় না। রাশেদ হতাশ হলেও সে ছাড় পায়নি। পরবর্তীতে আরও বেশি জোরালোভাবে বিভিন্ন সময় আয়েশার প্রতি চাপ দিয়ে তাকে প্রলোভনে ফেলার চেষ্টা চালায়। সে ভাবিকে বুঝিয়েছিল, তুমি যদি আমার কথা মানো আমি তোমাকে সুখী করব, কিন্তু যদি না মানো তাহলে তোমার জন্য কষ্টের জীবন অপেক্ষা করছে। কিন্তু আয়েশা তার ইমানের শক্তি ও আল্লাহর ভয়ে প্রতিবারই তা প্রত্যাখ্যান করেন। সে জানত আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য তাকে এই বিপদের মুখে ধৈর্য ধরতে হবে। তিনি দৃঢ় প্রতিজ্ঞা, কখনোই অন্যায়ের পথে যাবেন না। তার বিশ্বাস ছিল আল্লাহ তার প্রতি দয়া করবেন এবং তার আত্মার নিরাপত্তা দেবেন। গ্রামের অন্যান্য সদস্যদের কেউ এসব কথা জানত না। তারা ভাবত রাশেদ ও আয়েশার মধ্যে সবকিছু ঠিক আছে, কারণ আয়েশার আচরণ ছিল শান্ত, কিন্তু ভিতরে তার লড়াই ছিল অন্যরকম। সে নিজের ধর্মীয় মূল্যবোধ রক্ষা করার জন্য কঠোর সংগ্রাম করছিল। এই সময়ে রাশেদ আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সে বুঝতে পারে যদি সে তার ভাবিকে জোর করে নিজের ইচ্ছায় বাধ্য করতে পারে তাহলে তার নিজের লোভ পূরণ হবে। কিন্তু সে বুঝতে পারে এটা সহজ কাজ নয়, কারণ আয়েশা নৈতিক ও ধর্মীয়ভাবে এতটা দৃঢ় যে তাকে প্রভাবিত করা প্রায় অসম্ভব। তবে রাশেদ থেমে থাকেননি। সে মিথ্যা আশ্বাস দিয়ে বারবার চেষ্টা করে আয়েশাকে নিজের অনুগত বানাতে, কিন্তু প্রতিবার তার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়। এই প্রত্যাখ্যানের ফলে রাশেদের মন বিষণ্ণ ও ক্ষিপ্ত হয়ে ওঠে। এই পয়েন্টে গল্পটি স্পষ্ট করে দেয় যে ঈমান ও ধর্মীয় নৈতিকতা কত বড় শক্তি। আয়েশা যেভাবে তার ধর্ম ও ঈমানের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিল, সেটি এক ধরনের সাহস এবং দৃঢ়তার নিদর্শন। একই সময়ে রাশেদের প্রলোভনের সামনে সে যেন এক মজবুত পাহাড়। গ্রামের পরিবেশের মধ্যে এমন দ্বন্দ্ব চলছিল যা পরবর্তী ঘটনাগুলোর জন্য একটা বড় বুনিয়াদ তৈরি করল। কারণ একদিকে ছিল সত্য ও ধর্মের পক্ষে দাঁড়ানো নারীর সাহস, আর অন্যদিকে লোভ ও অন্যায়ের পথ বেছে নেওয়া দেবরের অন্ধকার মনোভাব। এই অধ্যায়টি পাঠককে গভীরভাবে বুঝিয়ে দেয় যে জীবনে কঠিন সময় আল্লাহর প্রতি অটল বিশ্বাস ও সাহস কত গুরুত্বপূর্ণ। একজন নারী তার সম্মান, নৈতিকতা এবং ধর্মের প্রতি ভালোবাসার কারণে যেভাবে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে তা এই গল্পের মূলে প্রবলভাবে ফুটে উঠেছে।
পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে এই দ্বন্দ্ব আরও গভীর হতে থাকে এবং কুপ্রস্তাবের পর রাশেদ কিভাবে অন্যায়ের পথে আরও এগিয়ে যায়। রাশেদ যখন তার ভাবিকে প্রথমবারের মতো অনৈতিক প্রস্তাব দিয়েছিল, তখন সে প্রত্যাখ্যান করেছিল দৃঢ়তার সঙ্গে। কিন্তু রাশেদ সে একবারের প্রস্তাবেই থেমে থাকেনি। একদম বাড়ির অন্ধকার কক্ষে যখন কেউ তার দিকে নজর দেয় না, তখন সে নানা উপায়ে ভাবিকে বাধ্য করার চেষ্টা চালিয়েছিল। তার জন্য বিভিন্ন রকম কৌশল নিয়ে সে আয়েশার কাছে গিয়ে ভদ্র ও মিষ্টি কথা বলত, আবার কখনো কঠোর হওয়া ছাড়ত না। একদিকে সে বলতো, আমরা এক পরিবারের মানুষ, কেউ আমাদের বিচার করবে না, তুমি আমার কথা শুনলে আমি তোমাকে ভালো রাখব। আবার অন্যদিকে সে ভয় দেখাত, যদি তুমি না মানো তাহলে তোমার কষ্ট হবে, কেউ তোমার পাশে থাকবে না। কিন্তু আয়েশা, যিনি নিজের ধর্মীয় শিক্ষা থেকে পরিপূর্ণ ছিলেন, কখনো মাথা নত করেননি। তিনি জানতেন আল্লাহর নির্দেশ অমান্য করলে তার নেক আমল বৃথা হয়ে যাবে এবং সে নিজের ও পরিবারের জন্য হানিকর হবে। তাই তিনি সব সময় মনে মনে আল্লাহর সাহায্য কামনা করতেন এবং ধৈর্য ধরে সব অবৈধ প্রস্তাব প্রত্যাখ্যান করতেন।
রাশেদের চাপ বাড়তেই থাকে। সে নানা সময় বিভিন্নভাবে ভয় দেখাত, কখনো পছন্দ না হলে তার ওপর অন্যায়ের হুমকি দিত। তিনি বলতেন, তুমি যদি আমার কথা না মানো তাহলে গ্রামে তোমার আর কোনো সম্মান থাকবে না, সবাই তোমাকে কলঙ্কিত করবে। কিন্তু আয়েশা জানতেন মানুষের কলঙ্কের থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই বেশি গুরুত্বপূর্ণ। আয়েশা যখন রাশেদের এই অত্যাচারের মুখে পড়তেন, তখন তিনি নিজের অন্তরে আল্লাহর ওপর ভরসা বাড়াতেন। তিনি জানতেন যে ব্যক্তি সৎ পথে চলেন আল্লাহ তার পথে পরিপালন করবেন। তাই তিনি কখনো পাপের পথ বেছে নেননি। রাশেদ একদিকে যেমন নিজেকে ক্ষমতায় ভরা মনে করত, অন্যদিকে আয়েশার দৃঢ়তার কারণে ক্রুদ্ধ ও হতাশ হয়ে পড়ত। সে আরও বেশি জোরপূর্বক চেষ্টা চালাতে লাগল ভাবিকে অনৈতিক কাজে বাধ্য করার জন্য। কিন্তু সে ভুল করেছিল যে আয়েশার ইমান এত শক্ত যে কোনো প্রলোভনে সে নড়বড়ে হবে না। এই সময়ে আয়েশার মনোবল ও সাহস গ্রামবাসীর মধ্যেও ছড়িয়ে পড়ছিল। কেউ কেউ ধীরে ধীরে বুঝতে শুরু করেছিল আয়েশা শুধু একজন সাধারণ নারী নয়, তিনি আল্লাহর প্রতি গভীর ভক্তিশীল ও দৃঢ় বিশ্বাসী মানুষ। তবে রাশেদের পরিকল্পনা এখানেই শেষ হয়নি। সে আরও বিচিত্র পন্থায় চেষ্টা করতে লাগল যাতে আয়েশাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে। সে গ্রামবাসীর মধ্যে মিথ্যা গুঞ্জন ছড়াতে শুরু করল যাতে আয়েশার খ্যাতি নষ্ট হয়। কিন্তু আয়েশা একসময় নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে রাজি ছিল না। সে চাইল না অন্যায়ের অংশীদার হতে। তার এই অবস্থান থেকে বোঝা যায় সে কতটা সৎ ও আদর্শ মানুষ। এই পয়েন্টে গল্পে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ফুটে উঠেছে: কঠিন সময়ে সৎ থাকার ধৈর্য, ধর্মীয় বিশ্বাসের শক্তি এবং অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় মনোভাব। রাশেদের বারবারের চাপ সত্ত্বেও আয়েশা যেন এক অবিচল পাহাড় যাকে ভাঙা যায় না। পরবর্তী পয়েন্টে আমরা দেখব কিভাবে রাশেদ তার ক্ষোভকে কাজে লাগিয়ে আরও অন্যায়ের পথে অগ্রসর হয় এবং কিভাবে সে মিথ্যা অপবাদ দিয়ে গল্পের তীব্রতা বাড়ায়। রাশেদ তার ভাবিকে বারবার নিষ্ঠুরভাবে চাপ দেওয়ার পর হতাশ হয়ে ওঠে। তার মনে ছিল, যদি আয়েশাকে আমার ইচ্ছামতো করা না যায় তাহলে তাকে নিচে নামিয়ে আনব, গ্রামে সবাইকে বলবো যে সে অন্যায় পথে হাঁটছে। সে শুরু করল নিজের গোপন পরিকল্পনা বাস্তবায়ন করতে, যেটা ধীরে ধীরে পুরো গ্রামের মনোভাব পাল্টে দেবে। একদিন রাশেদ গ্রামবাসীর সামনে মিথ্যা অভিযোগ করতে শুরু করল। সে দাবি করল যে তার ভাবি জিনাত্মার প্রভাবের কারণে ভুল কাজ করছে, মন্দ পথে চলে যাচ্ছে। সে এমন অসত্য কথা ছড়িয়ে দিল যাতে গ্রামের লোকেরা বিশ্বাস করতে শুরু করল, কারণ গ্রামের মানুষের অনেকেই আধ্যাত্মিক বিষয়ে সহজে প্রভাবিত হতো। তারা ভাবল, যদি এটা সত্য হয় তাহলে আমাদের ধর্মীয় নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। রাশেদের কথায় বিশ্বাস করে গ্রামের প্রবীণেরা ওই ধার্মিক নারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিল। তারা তাকে নিয়ে আলোচনা করল, তার ওপর প্রহসন শুরু করল যাতে অন্যের চোখে সে কলঙ্কিত হয়। কেউ কেউ এমনকি তার ওপর হাত তোলার পরামর্শ দিল। এই সময় আয়েশার জীবনে সবচেয়ে বড় বিপদ নেমে আসে। একদিন গ্রামবাসী তাকে ধরে নিয়ে যায় এবং ক্রুদ্ধ লোকজন তাকে মারধর করে। তাদের চোখে সে আর সেই ধার্মিক নারী ছিল না, বরং তারা তাকে অপরাধী হিসাবে দেখতে শুরু করে। তারা রাশেদের মিথ্যা অভিযোগে বিভ্রান্ত হয়ে তাকে যন্ত্রণা দেয়।
তারপর তাকে গ্রাম থেকে বিতাড়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিছু লোক তাকে জঙ্গলের দিকে ঠেলে দেয় যেন সে আর গ্রামে ফিরে আসতে না পারে। সেই জঙ্গলে পলায়ন করতে বাধ্য হয় আয়েশা, যেখানে নিরাপত্তা নেই, খাদ্য নেই, শুধুই ভয় আর বেদনা। সে বুঝতে পারে তার জীবন এখন সম্পূর্ণ বিপর্যস্ত, কিন্তু সে এখনও আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে।
অন্যদিকে রাশেদ আত্মতৃপ্ত ছিল, কারণ সে বুঝতে পেরেছিল তার পরিকল্পনা সফল হচ্ছে। সে ভাবত, এবার সব ঠিকঠাক হয়ে যাবে আর আমার ভাবিকে কেউ আর দেখতে পাবে না। কিন্তু সে জানত না এই অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর রহমত কাজ করবে। এই অংশে গল্পটি দেখায় কতটা নিষ্ঠুর হতে পারে মানুষের স্বার্থপরতা এবং মিথ্যার পরিণাম কি ভয়াবহ হতে পারে। একজন নিরীহ ও ধার্মিক নারী, যিনি সবকিছু হারিয়ে ঝুঁকিপূর্ণ জীবনে ধাক্কা খেয়েছেন, তবুও তার ঈমান ও ধৈর্য অটুট থাকে। এই সময়টি ছিল আয়েশার জন্য এক গভীর পরীক্ষা। তার ওপর পড়া অবিচারের মাঝে সে কখনো হতাশ হয়নি, বরং তার অন্তর আল্লাহর কাছে সাহায্য চাইতে ও ধৈর্য ধারণে দৃঢ় ছিল। তার কাহিনী থেকে বোঝা যায়, অন্যায় কতই বড় হোক না কেন, শেষ পর্যন্ত সৎ ও ধার্মিক মানুষই জয়ী হয়। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে এক কাঠুরিয়া আয়েশাকে উদ্ধার করে আর নতুন অধ্যায়ের সূচনা হয়। জঙ্গলের গভীরে একাকী আহত ও অসুস্থ অবস্থায় পড়েছিল আয়েশা। গ্রাম থেকে বিতাড়িত হয়ে সে যেন সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েছিল আল্লাহর রহমতের ওপর। তার শরীরের দুর্বলতা, খিদে আর একাকিত্ব সব মিলিয়ে সে যেন এক অন্ধকার সাগরের মাঝখানে হারিয়ে যাওয়া একটি নাবিক। অদৃশ্য কোনো মায়া তাকে ডেকে নিয়ে গিয়েছিল একটি দূরবর্তী জায়গায়, যেখানে একজন কাঠুরিয়া কাজ করত। কাঠুরিয়াটি একজন নিষ্পাপ, সরল ও প্রকৃতিপ্রেমী মানুষ, যিনি গ্রামের তুলনায় একটু দূরে একাকী থাকতেন। তিনি নিয়মিত জঙ্গলে গিয়ে কাঠ কেটে গ্রামবাসীর জন্য নিয়ে আসতেন। একদিন কাঠুরিয়া তার কাজ শেষে বাড়ি ফিরছিলেন, তখন তিনি পথের ধারে অসুস্থ অবস্থায় পড়ে থাকা এক মহিলাকে দেখতে পেলেন। তার প্রথম প্রতিক্রিয়া ছিল হতবাক হওয়া, কারো এত অসহায় অবস্থায় পড়ে থাকার কথা তিনি কখনো ভাবেননি। তার হৃদয়ে মমতা জাগল। তিনি মহিলাটিকে সাহস জোগাতে বললেন, তুমি এখান থেকে ওঠো, আমার সঙ্গে যাও, তোমাকে আমি সাহায্য করব। আয়েশা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে ছিল হতাশা, কিন্তু হৃদয় ছিল একটি আলোর কণিকা, কারণ এতদিন পরে কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে এসেছেন। কাঠুরিয়া তাকে নিয়ে নিজের ঘরে গেলেন, যেখানে সে নিজের পরিবারের মতো সাদাসিধে জীবনযাপন করত। সেই রাতটি ছিল আয়েশার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। কাঠুরিয়া তাকে পরিষ্কার জায়গা দিলেন, খাবার দিলেন এবং তার অবস্থা বুঝে তিনি ধীরে ধীরে তার প্রতি মনোযোগ দিতে শুরু করলেন। আয়েশা, যিনি এতদিন মিথ্যা অপবাদ ও নির্যাতনের শিকার হয়েছিলেন, সেই কষ্ট ভুলতে পারছিলেন না। তবুও তার অন্তর ভরে উঠেছিল আশার আলোয়। সে জানতেন আল্লাহ যে তাকে এখনও একা ছেড়ে যায়নি। পরদিন রাতে কাঠুরিয়ার বাড়িতে আরও একজন অতিথি আসেন। তিনি ছিলেন গ্রামে পরিচিত এক ধনী, কিন্তু একই সঙ্গে বিচক্ষণ ও সভ্য মানুষ। তিনি আয়েশাকে দেখে প্রথমে একটু অবাক হলেও তার সৌন্দর্য ও শান্ত মনের প্রতি আকৃষ্ট হন। তার চোখে এমন এক আভা ছিল যা সহজে কারো নজর এড়াত না। এই অতিথি আগ্রহী হয়ে কাঠুরিয়ার সঙ্গে আলাপ করতে লাগলেন। তিনি জানতে চাইলেন এই মেয়েটিকে, সে এখানে কিভাবে এসেছে। কাঠুরিয়া সংক্ষিপ্তভাবে ঘটনা বললেন আর অতিথিও তার প্রতি সহানুভূতি প্রকাশ করলেন। সে রাতে আয়েশার প্রতি তার মনোযোগ বেশি হয়ে গেল। তবে এই অতিথির আগমন আয়েশার জন্য নতুন এক বিপদের সূচনা করল, কারণ এই ধনী লোকের নজর পড়ে গেল আয়েশার সৌন্দর্যে। তার মনের মধ্যেও বোধহয় অন্য কিছু ভাবনা জেগে ওঠে। আয়েশা যদিও কাঠুরিয়ার ঘরে নিরাপদ ছিলেন, কিন্তু এই অতিথির কারণে তার নিঃশ্বাস একটু থমকে গেল। তার ঈমান ও সততা তাকে সংরক্ষণ করছিল, কিন্তু মনোযোগী চোখ তাকে একাকার করে তুলছিল।
এই অধ্যায় থেকে বোঝা যায় কিভাবে এক নির্ভর অসহায় নারী নিরবিচ্ছিন্ন বিপদের মুখোমুখি হয়, যেখানে সহায়তা আসার পাশাপাশি বিপদও দেখা দেয়। কাঠুরিয়া সদয়তা ছিল আল্লাহর পক্ষ থেকে এক আশীর্বাদ, কিন্তু অন্যদিকে নতুন বিপদের আগমন ছিল এক ভয়াবহ পরীক্ষা। আয়েশা সেই রাতে গভীর প্রার্থনা করলেন, আল্লাহর কাছে সাহায্যের জন্য হাত তুলে বললেন, হে আমার রব, তুমি আমার রক্ষক, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এবং আমার ন্যায়পরায়ণতা রক্ষা করো। এই পয়েন্টটি গল্পে একটি গুরুত্বপূর্ণ মোড়, যেখানে দুর্দশাগ্রস্ত নারীর ওপর কারো করুণা দেখায় নতুন আশা জন্মায়, তবে পাশাপাশি বিপদও থেকে যায় না। এটি পাঠককে মনে করিয়ে দেয় জীবনে সাহায্য ও বিপদের মাঝে কখনো কখনো কত সূক্ষ্ম পার্থক্য থাকে।
পরবর্তী অধ্যায়ে আমরা দেখব সেই অতিথি কিভাবে আয়েশার জীবনে আরও অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আসে, যা গল্পকে নতুন উত্তেজনা দেয়। আয়েশা যখন কাঠুরিয়ার বাড়িতে আশ্রয় পেয়েছিলেন, তখন তার জীবনে একটু স্বস্তি আসার সুযোগ ছিল। যদিও তার মন মস্তিষ্ক ছিল অতীত কষ্টের স্মৃতিতে ভরা, কিন্তু সে অন্তত জানত এখানে তার নিরাপত্তা কিছুটা নিশ্চিত। কিন্তু কাঠুরিয়ার ঘরে আসা নতুন অতিথি সবকিছু পরিবর্তন করে দেয়, কিন্তু তার উদ্দেশ্য ছিল স্বার্থপর। তিনি ভাবলেন আয়েশাকে নিজের দখলে রাখলে তার জীবন আরম্ভ হবে সুবিধাজনকভাবে। তবে কাঠুরিয়ার মেয়ে, যিনি বাড়ির একমাত্র মেয়েলি সদস্য, এই অতিথির উদ্দেশ্য বুঝতে পারেনি। তিনি স্বাভাবিকভাবেই নতুন এই অতিথিকে সন্দেহের চোখে দেখেন। বিশেষ করে একদিন তিনি কিছু জিনিসের খোঁজে কাঠুরিয়ার ঘর ঘুরতে গিয়ে ভুলক্রমে আয়েশার প্রতি রাগ প্রকাশ করেন। মেয়ে কি বিশ্বাস করেছিল যে আয়েশা তার পিতার ঘরের কিছু মালামাল চুরি করেছে, যা সম্পূর্ণ মিথ্যা। এই ভুল বোঝাবুঝির কারণে কাঠুরিয়ার মেয়ে আয়েশাকে অবহেলা ও অত্যাচারের শিকার করে। তিনি তাকে কাজের মধ্যে অতিরিক্ত চাপ দেন, অপমান করে, কখনো কখনো গালিগালাজও করেন। এমনকি আশেপাশের লোকদের কাছে আয়েশার খ্যাতি নষ্ট করার চেষ্টা করেন। এই পরিস্থিতিতে আয়েশার ধৈর্য ও ঈমান একেবারে পরীক্ষিত হয়। একদিন এই ঘটনাটি গ্রামের অন্যদের জানা যায়। গ্রামের লোকেরা মেয়েটির কথায় বিশ্বাস করতে শুরু করে। তারা ভাবতে শুরু করে, যদি সে এতটা কষ্টে পড়তে পারে তাহলে নিশ্চয়ই তার পক্ষে কিছু দোষ আছে। তারা মিথ্যা অভিযোগে বিশ্বাস করে আয়েশার বিরুদ্ধে কঠোর মনোভাব গ্রহণ করে। কিন্তু মেয়েটির আসল অপরাধ একদিন ফাঁস হয়ে যায়। তার অসৎ কাজ ও মিথ্যা অপবাদ ধরা পড়ে আর তার বিরুদ্ধে তীব্র নিন্দা হয়। সে নিজেও তার অপরাধের ভয়ে লজ্জায় পালিয়ে যায়। এরই মধ্যে মেয়েটির জীবনে একটি বড় বিপদ এসে হাজির হয়। গ্রামে এক অজানা কারণে তার খুন ঘটে। হত্যাকারীর সন্ধান মেলেনি, তাই গ্রামে বিভিন্ন গুঞ্জন ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষ ভুল বুঝে আয়েশাকেই দোষারোপ করতে শুরু করে। তারা বলে, যে নারীর কারণে মেয়েটির জীবন শেষ হল সে অবশ্যই দায়ী। এই অপবাদ আয়েশার ওপর চাপিয়ে দেওয়া হয়। তার প্রতি গ্রামবাসীর বিদ্বেষ ও অবজ্ঞা বেড়ে যায়। আয়েশা তার ওপর পড়া এসব অন্যায় সইতে থাকে। তার শরীর ও মনের ওপর অবিচারের চাপে অসহনীয় যন্ত্রণা নামে। তবুও সে একটুও আল্লাহর ওপর থেকে বিশ্বাস হারায়নি। তিনি জানতেন সঠিক বিচার একদিন আসবেই, আল্লাহ তার দুষ্টদের শাস্তি দেবেন এবং সৎদের প্রতি করুণা করবেন। এই সময় তার মনোবল ও ঈমান ছিল জীবনের একমাত্র আশ্রয়। তিনি আল্লাহর নিকট প্রার্থনা করতেন, ধৈর্য ধরে তার কষ্ট সহ্য করতেন। তার জীবনে এই সময় ছিল সবচেয়ে কঠিন, যেখানে সে তার নিজস্ব সত্তা ও মর্যাদা রক্ষার জন্য লড়াই করছিল।
এই অধ্যায়টি গল্পে অত্যন্ত আবেগময় এবং মানবিক উপাদান বহন করে। এখানে আমরা দেখতে পাই কিভাবে এক নিরীহ ও ধার্মিক নারী তার জীবনের সবচেয়ে বড় অন্যায়ের মুখোমুখি হয়। এটি একই সঙ্গে সমাজের দুর্বল ও নির্দিষ্ট সামাজিক প্রথার মাধ্যমে অন্যায়ের বিস্তারকে তুলে ধরে। আয়েশার প্রতিকূলতার মাঝে যা স্পষ্ট হয় তা হল, সত্য কখনো লুকিয়ে থাকে না, একদিন অবশ্যই প্রকাশ পায়। যারা অন্যায়ের পথ বেছে নেয় তাদের শেষ পথ দুঃখজনক হয়। আবার যারা ধৈর্য ও ইমানের সঙ্গে কষ্ট সহ্য করে তাদের জন্য আল্লাহর নিকট আশ্রয় এবং বরকত নিশ্চিত। এই ঘটনার পর গ্রামে আরও উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিভাবে এই মিথ্যা অপবাদ ও ভুল বোঝাবুঝির মধ্যে একজন নিরীহ নারী অবিচারের শিকার হল, এটি সমাজের বড় আরেকটি শিক্ষণীয় দিক তুলে ধরে। পরবর্তী পয়েন্টে আমরা দেখতে পাব কিভাবে আয়েশা তার জীবনের এক নতুন অধ্যায় শুরু করে, যেখান থেকে আশা ও মুক্তির আলো জাগে। আয়েশার ওপর মিথ্যা অপবাদ ও ভুল বোঝাবুঝির দংশনে গ্রামবাসীর বিশ্বাসের ঢাল ভেঙে পড়ে। যে নারী এতদিন ধার্মিক ও সৎ জীবন যাপন করেছিল তাকে তারা এখন সন্দেহের চোখে দেখতে শুরু করে। রাশেদ এবং কিছু দুর্বৃত্ত মিলে নতুন কুচক্রিতায় লিপ্ত হয়, যাতে আয়েশাকে সম্পূর্ণভাবে গ্রামের কাছ থেকে বিচ্ছিন্ন করা যায়। গ্রামের প্রবীণ ও শাসকরা বসে আয়েশার বিরুদ্ধে মিথ্যা অভিযোগের ভিত্তিতে একটি বিচার মঞ্চ গঠন করে। তারা একতরফাভাবে তাকে অপরাধী ঘোষণা করে এবং গ্রামের শান্তি বিঘ্নিত করার জন্য তাকে গ্রামের বাইরে পাঠানোর সিদ্ধান্ত নেয়। সেই সময়ে ভাবির বিরুদ্ধে যে ধরনের অভিযোগ ওঠে তা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন, তবুও লোকেরা রাশেদের কথায় কান দেয়।
একদিন গ্রামবাসী আড়ম্বর করে আয়েশাকে ঘর থেকে বের করে দেয়। তাকে ধরাধরি করে মারধর করা হয় এবং গ্রামের বাইরে ধাক্কা দিয়ে পিটিয়ে ছেড়ে দেওয়া হয়। আয়েশার হৃদয়ে এই অবিচার গভীর আঘাত দেয়, তবুও সে মাথা নত করেনি। তার বিশ্বাস ছিল আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন। বিপরীত দিক থেকে দেখলে যারা আয়েশাকে মারধর করছিল এবং বিতাড়ন করছিল তাদের মনে একটি বিভ্রান্তি কাজ করছিল। তারা মনে করেছিল এই কাজ তাদের ধর্ম এবং সমাজের কল্যাণে অপরিহার্য। তবে তারা জানত না এই অন্যায় তাদের নিজেকেই ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আয়েশা যখন গ্রামের গণ্ডি ছেড়ে বাইরে আসে তখন তার সামনে ছিল এক অসীম অন্ধকার। রাস্তায় পথ চলার মধ্যে সে একাকী, দুর্বল এবং অপরাধী হিসাবে পরিণত। সে যেখানে যেত মানুষ তাকে অবজ্ঞা করত, কেউ সাহায্য করত না। পুরুষেরা তাকে অপমানে ভরা দৃষ্টিতে দেখত এবং কেউ কেউ তার প্রতি অবৈধ উদ্দেশ্য নিয়ে তার কাছে আসত। কিন্তু সে কারও কাছে মাথা নত করেনি। তার অন্তর ছিল আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাসে ভরপুর। সে জানত প্রতিটি পরীক্ষার পরে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। সে হাল ছাড়েনি, বরং ধৈর্য ধরে এগিয়ে চলেছে। প্রত্যেক মুহূর্তে আল্লাহর সাহায্য কামনা করেছে। গ্রামের অন্যায়ী লোকজনের আচরণই তাকে সজাগ করে তোলে, তার আত্মবিশ্বাস আরও দৃঢ় করে। সে বুঝতে পারে একদিন সত্য প্রকাশ পাবে, তার অবিচারীদের বিচার হবে। এই বিশ্বাস তাকে জীবনের যুদ্ধে শক্তি যোগায়। এই সময় তার জীবন হয়ে ওঠে এক কঠিন যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে সে ধৈর্য, সাহস এবং আল্লাহর প্রতি বিশ্বাসের মাধ্যমে এগিয়ে যায়। এই অধ্যায়টি তার জীবন সংগ্রামের এক অতুলনীয় দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে এই ভবঘুরে জীবন শুরু হয় এবং আয়েশা নানা বিপদ বিপর্যয়ের মধ্য দিয়ে যাত্রা করে।